আসসালামু আলাইকুম, আমার নাম ইয়াসিন, আমি বাহরাইন প্রবাসী। আমি অনেক দিন ধরে এয়ারলাইন্স প্রবলেম ছিল। আমার দোস্ত একটা করছে আমার দোকানের পাশে, আট ন মাস ধরে দেখতেছি রেজাল্ট ভালো আসছে।
মানে আপনার বন্ধু যে করে গেছে বাহরাইনে, সে বর্তমানে কোথায় আছে? বাহরাইন কোথায় থাকে?
যে বাহরাইন থাকে, বাহরাইন এয়ারপোর্ট সাইড থাকে, এয়ারপোর্টের লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার থেকে লিঙ্কটা পেয়েছেন? হ্যাঁ হ্যাঁ, পরে আমাদের ভিডিওগুলো দেখতেন।
জি, অনেক যে অনেক ব্যাংকটা পেয়েছি, আপনার ভিডিও দেখছি অনেকদিন পরে, দেখার পরে প্রায় আসলাম, বিশ্বাস হচ্ছে একটা, সেজন্য এখানে আসলাম।
জি, আচ্ছা, তো ওনার কি অবস্থা রেজাল্টের?
ওনার আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো ওনার।
আচ্ছা আচ্ছা, ওনার রেজাল্ট দেখে বর্তমানে মানে আপনি ইন্সপায়ার হয়ে এখানে আসছেন সার্জারি করার জন্য।
জি জি জি
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, আগে যখন চুল ছিল না আপনার অনুভূতি কেমন ছিল?
আগে চুল ছিল না, অনুভূতি একটা খারাপ ছিল, ক্যাপ দিয়ে রাখতাম।
আচ্ছা, ক্যাপ দিয়ে রাখতেন বাসায়?
এখন আলহামদুলিল্লাহ ট্রান্সফার করলাম, রেজাল্টটা ইনশাল্লাহ ভালো আসবে, দোয়া করি যেন সাকসেসফুল হয়।
জি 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 জি, এমনি ভিডিও কলে কথা বলতেন না বাসায়, সে সময় কেমন ফিল হতো আপনার কাছে?
ফিল হয়তো একটু লজ্জা লজ্জা লাগতো, বন্ধু এরকম।
লজ্জা লজ্জা লাগতো? আচ্ছা আচ্ছা, কবে থেকে ধরেন যে আশা ছিল যে আমিও একদিন hair transplant করবো, ইচ্ছা ছিল?
প্রায় প্রায় এক দেড় বছর ধরে
প্রথম তো খুব ভয় পেয়েছেন যে আমার সাথে মিট করছেন।
প্রথম অনেক বই পেয়েছি, অনেক আলহামদুলিল্লাহ বই পেয়েছি।
হুম,
ইঞ্জেকশন দেওয়ার সময় একটু একটু ব্যথা লাগছে, তারপরে আর ব্যথা লাগে নাই, বলতো মানে বুঝতে পারি নাই কীভাবে কী হয়েছে।
তো আপনাকে যে হেয়ার লাইনটা করে দিয়েছি, মাথাটা একটু নিচে করেন, হ্যাঁ, আমরা দুই হাজার গ্রাফ করে দিয়েছি সামনের দিকে, এই জাস্ট হেয়ার লাইনটা খুব সুন্দর করে hair transplant করে দিয়েছি, ইভেন কলিটাও কমপ্লিট করে দিয়েছি।
জি জি
তো এই অবস্থায় তারপরে হেয়ার লাইনটা পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আমার তো পছন্দ হয়েছে, কাজও সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাহরাইন প্রবাসীদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন? অনেকের মাথায় চুল নাই, অনেকে আমাদের ভিডিও দেখে, তো এদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
বাহান ভাবার উদ্দেশ্যে দিব, যারা এয়ারলাইন প্রবলেম প্রবলেম সমস্যার মধ্যে আছেন, যদি মনে ভালো লাগে এখানে এখানে এসে এয়ার ট্রান্সফার করতে পারেন।
তো কতটুকু ব্যথা পেয়েছেন আজকে?
ব্যথা প্রথম অল্প ব্যথা পেয়েছি ইঞ্জেকশন দেওয়ার জন্য পোস্ট করে, তারপরে ব্যথা পাই না আর।
আচ্ছা, আমরা আপনাকে একটা মেসেজ দিয়েছি, এটা কিন্তু ক্লিয়ার। আপনার যে চুলগুলা সামনে পাতলা আছে এগুলোর জন্য, এই বর্তমানে এখানে যে চুলগুলো পাতলা আছে এগুলোর জন্য ওষুধ দিতে হবে।
জি জি
সামনে মোটামুটি রুট ছিল না, কিন্তু বাকি চুলগুলো কিন্তু ওষুধ দিলে আস্তে আস্তে ঘন হবে। এই এই ব্যাপারটা বুঝছেন তো নাকি?
জি বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনার ফ্লাইট কবে?
প্রায় আমার দুই মাস পরে।
আচ্ছা, তাহলে বেশি একটা পিআরপি নিতে পারবেন না, যে কটা পিআরপি পান সেগুলো আমরা দিয়ে দিব। তো এই যে আপনি সার্জারি করলেন, বাসার সবাই কি রাজি ছিল?
বাসা সবাই বলতে মা বাবা রাজি ছিল না, আমার ওয়াইফ রাজি ছিল।
আচ্ছা, ওয়াইফ রাজি ছিল, মানে ওয়াইফ বলছে hair transplant করো।
হুম হ্যাঁ, ওরা সবার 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 পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
দুজনে মিললে আপনি ভিডিও দেখ, রাহেন ভিডিও দেখি ঘুমাই ঘুমাই।
ও মানে দুইজন মিলে ভিডিও দেখেন আমাদের।
জি
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়াইফকে তো নিয়ে আসেন নাই দেখলাম।
না নিয়ে আসি নাই, তো জামালা সেজন্য পরে নিয়ে আসবো আবার একদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন যারাদের আপনাদের তো হেয়ার নাই, প্রবাসী মানুষ, প্রবাসী কি অনেকে দেখা যায় মানে আপনার হেয়ার লসটা তার এমনিই হয় নাই, মানে আপনি আগে থেকে যদি ট্রিটমেন্টটা নিতেন তাহলে এই জিনিসটা কিন্তু হতো না, রাইট?
জি রাইট।
তো এই ব্যাপারটা যারা ছয় বছর পর আসবে, দুই তিন বছর পর আসবে, এদের কি করা উচিত আপনি কি মনে করেন?
আমি আসলে আমি দর্শক উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা করতে চান রায়হান ভাইয়ের নক করেন, আসতে পারেন ইনশাল্লাহ, রেজাল্ট ভালো হবে। এই পর্যন্ত রাখলাম, পরবর্তী ইনশাল্লাহ রেজাল্ট আসলে আবার ভিডিও ভিডিও আসবো।